ছয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণে বক্তব্য ছিল, মনে রেখো আমার পরে আর কোনো নবী নেই, আমি শেষ নবী, সুতরাং আপন প্রতিপালকের গোলামি করবে, দাসত্ব করবে। আমরা পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা এক আল্লাহকে মেনে নিয়েছি, সাথে সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে গ্রহণ করেছি। আমরা যে নবীজিকে রসুল হিসাবে গ্রহণ করেছি, এই গ্রহণ করাটা শেষ নবী এবং শেষ রসুল হিসাবে গ্রহণ করেছি। এ সম্পর্কে আল্লাহ পাক সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের বাবা নন, তিনি হলেন আল্লাহর রসুল এবং শেষ নবী। এই কথাটা আল্লাহ পাক বলেছেন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে। এক নম্বরে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কোনো পুরুষের বাবা নন। আমরা জানি নবীজিকে আল্লাহ পাক যে ছেলে সন্তানগুলো দান করেছিলেন, এই সন্তানগুলো শৈশবকালেই আল্লাহ পাক নিয়ে গেছেন। একজনের নাম কাসেম, আরেকজনের নাম তৈয়ব বা তাহের, আরেকজনের নাম ইব্রাহিম। এর মধ্যে কাসেম এবং তাহের এই দুইজন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে, আর ইব্রাহিম যিনি ছিলেন মারিয়া কিবতিয়ার গর্ভ থেকে জন্মগ্রহণ করেছে। ইব্রাহিম সম্পর্কে এমন বর্ণনাও পাওয়া যায় যে তিনি এত বড় হয়েছিলেন যে নিজে নিজে ঘোড়ার মধ্যে উঠতে পারতেন, নিজে নিজে ঘোড় সাওয়ার করতে পারতেন। এরপর আল্লাহ পাক তাকেও নিয়ে গেলেন। এটাই আল্লাহ তাআলা বলছেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তানগুলাকে, ছেলে সন্তানগুলাকে উঠিয়ে নিয়ে গিয়েছি, যার কারণে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের কোনো পুরুষের পিতা রইল না। আল্লাহ পাক আয়াতের পরের অংশের মধ্যে বলছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহ, তিনি আল্লাহ পাকের রাসূল। কেমন রাসূল? আল্লাহ পাক নিজে বলছেন ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন শেষ নবী। বুঝে থাকলে বলেন, আমার রসুল কি নবী? শেষ নবী। এই নবীর পরে আর কোন নবী আসবে না। আমাদের রসুলের আগে যেই নবী ছিলেন ওই নবীর নাম কি? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আসমানে উঠিয়ে নিয়ে গেছেন। এখন অনেকে বলে কিয়ামতের আগে তো ঈসা নবী আসবে, তাহলে শেষ নবী হইল কেমনে? বলে এটার ব্যাখ্যা হইল ঈসা নবী আমগো রসুলের পরের নবী নয়, ঈসা নবী আমাদের রসুলের আগের নবী। আল্লাহ পাক তাকে উঠিয়ে নিয়ে গেছেন। কিয়ামতের পূর্ব লগ্নে যখন আসবেন তিনি নবী হিসাবে আসবেন না, তিনি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আসবেন। আমগো রসুলের যেই নীতি আছে, যে আমাদের যে ইসলাম ধর্ম আছে, এই ধর্ম অনুযায়ী তিনি রাষ্ট্র পরিচালনা করবেন। আমাদের রসুল যে শেষ নবী, এ সম্পর্কে মুসলিম শরীফের দুই হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু عن النبي صلى الله عليه وسلم قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেন, আমার উদাহরণ এবং অন্যান্য নবী রাসূলদের উদাহরণ হইল ওই ব্যক্তির নতুন ঘরের মতো, যে নাকি সুন্দর সুদর্শন করে একটা ঘর বানাইল, চমৎকারভাবে জানালা লাগাইল, চমৎকারভাবে দরজা লাগাইল, ভিতরে অনেক সুসজ্জিত করলো, সুন্দর করে রং করলো। এলাকার মানুষ যখন জানতে পারলো, ওই ঘরের মধ্যে ঢুকলো, ওই ঘরের মধ্যে ঢুকে বলতে যা, হাই রে, দরওয়াজাটা না কত সুন্দর, জানালাটা না কত সুন্দর, ঘরের রংটা না কত সুন্দর করে করেছে, এত সুন্দর একটা ঘর করেছে। কিন্তু একদিকে নজর দিয়া দেখে একটা ইট খালি আছে। কয়টা ইটের জায়গা খালি? একটা ইট। পুরা ঘরটাই সুন্দর করে বানাইলো, একটা ইটের জায়গা খালি রেখে দিছে। এখন সকলে আইসা বলতেছে, হাইরে ঘরটা এত সুন্দর করে বানাইলো ঠিক আছে, কিন্তু একটা ইটের জায়গা যদি নাকি বন্ধ করে দেওয়া হইতো ঘরটা আরো সুন্দর লাগতো। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা, আমি হইলাম সেই ইট, আমি নবী এসে ওই খালি জায়গাটা বন্ধ করে দিয়ে নবুয়তের দরওয়াজা বন্ধ করে দিয়েছি। সুবহানাল্লাহ। আমি শেষ নবী, আমি শেষ নবী শেষে এসে ওই ইটের ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এটাই হলো আমি রসুল এবং অন্যান্য নবী রসুলদের দৃষ্টান্ত। বুঝে থাকলে বলেন, এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল কিনা আমার রসুলদের শেষ নবী? ঠিক কিনা জোরে কন। মুসলিম শরীফের তেইশশো চুয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে হযরত জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্ব নবীর দুই কাঁধের মাঝখানে মোহর নবুয়তের একটা সিল মারা দেখেছি, যেটা কবুতরের ডিমের মতো ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে সাহাবায়ে কেরাম দেখেছেন যে রসুলের পিঠের মধ্যে যে মোহর নবুয়ত ছিল, রসুল যে শেষ নবী, এ সম্পর্কে দুইশো হাদিস আছে। বলেন কয়শো হাদিস? রসুল যে শেষ নবী এ সম্পর্কে দুই শত হাদিস আছে। মুসলিম শরীফের তেইশশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে রয়েছেন হযরত সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার খালার সঙ্গে রসুলের দরবারে গিয়েছি, আমি তখনও ছোট। আমার খালা রসুল রে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এ হলো আমার বোনের ছেলে, অসুস্থ, একটু দোয়া করেন। আল্লাহর নবী সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু আনহু ছোট মানুষ, ওর মাথার মধ্যে হাত বুলাইয়া দিছে। সুবহানাল্লাহ জোরে কর। আল্লাহর নবীর হাত সাইব ইবনে ইয়াজিদের মাথার মধ্যে লেগেছে। আল্লাহর নবী সাইব ইবনে ইয়াজিদের জন্য বরকতের জন্য দোয়া করলেন। এরপর ওযুর পানি আনা হলো, ওযু করলেন। সাইব ইবনে ইয়াজিদ বলে, আল্লাহর নবী যখন ওযু করলো, আমি পিঠের মধ্যে তাকায়া দেখি আল্লাহর নবীর পিঠের মধ্যে মোহর নবুয়তের সিল মারা আছে। একটা জোরে গান। তাহলে ছোট বাচ্চা পর্যন্ত সাক্ষী দেয় আমার রসুল শেষ নবী। সেখানে জোরে গান। ছোট বাচ্চা পর্যন্ত সাক্ষী দেয় আমার রসুল শেষ নবী। রসুলের পিঠের মধ্যে আমি মোহর নবুয়ত দেখেছি। নবী নির্বাচন করবে আল্লাহ তাআলা, নবী কোনো বান্দা নির্বাচন করতে পারে না। যদিও আল্লাহর নবী বলে গেছেন, সাহাবীরা রে, আমি যখন এই পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যা দাবিদার নবী আসবে। আমার উম্মতের মধ্যেই তিরিশ জন মিথ্যা নবী আসবে। এ সম্পর্কে আবু দাউদ শরীফের চার হাজার দুইশো বায়ান্ন নম্বর হাদিস। عن ثوبان رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سيكون في أمتي كذابون ثلاثون কুল্লুহুম ইয়াজউমু আন্নাহু নাবিয়্যুন। রাসূল কয়, আমার পরে আমার উম্মতের মধ্যে তিরিশ জন মিথ্যা নবী দাবিদার আসবে, তারা প্রত্যেকেই দাবি করবে আমি নবী, অথচ না। রাসূল বলেন, ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বা'দি, আমি হইলাম শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। ঠিক কিনা জোরে বল? যেই রসুলকে আল্লাহ নির্বাচন করেছেন সে রসুল বলতেছে আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নেই। এখন এই রসুলের উম্মত হয়া কেউ যদি বলে না আরো নবী আসবে, সে কি ইমানদার নাকি কাফের? এ পর্যন্ত হিসাব হয়ে গেছে আঠাশ জন অলরেডি আয়া পড়ছে। কয়জন আসছে? আঠাশ জন অলরেডি নবী দাবি করে ফেলেছে। এর মধ্যে প্রসিদ্ধ একজন আমরা জানি, তার নাম হলো গোলাম আহমদ কাদিয়ানি। তার নাম কি বলেন? গোলাম আহমদ কাদিয়ানি। ভারতের গুজরাটের আহমদাবাদ তার জন্ম। সে নিজেকে নবী দাবি করেছে, বলে আমি নবী। তার অনুসারী এখনো আছে নাকি নাই বলেন? আছে। বাংলাদেশে একটা জেলা আছে পঞ্চগড়, ওই পঞ্চগড় তাদের আস্তানা। প্রতি বছর তারা সেখানে ইজতেমা করে। শুধু বাংলাদেশ থেকে নয়, তাদের অনুসারী তামাম পৃথিবীতে যারা যারা আছে সকলে সেই পঞ্চগড়ে এসে জমায়েত হয়। তারা রসুলকে শেষ না মানা সহ আরো তাদের যত আকিদাগত বিষয় আছে ওই ইজতেমায় আলোচনা হয়। এখন যখন দেখছে তামাম পৃথিবীর আলেম ওলামারা তাদেরকে কাফের ঘোষণা দেওয়া শুরু করছে, এখন তারা ব্যাখ্যা দিচ্ছে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানি, ঠিক আছে, কিভাবে মানি? বলে আল্লাহ যেই নিয়মে বলছে। বলে আল্লাহ তো বলছে রসুল শেষ নবী, আবার নিয়ম কি? রসুল বলছে আমি শেষ নবী, আবার নিয়ম কি? সাহাবীরা বলছে আমরা রসুলের পিঠের মধ্যে খতমে নবুয়তের সিল মারা দেখছি, আবার ব্যাখ্যা কি? সুতরাং ব্যাখ্যা তোমাদের মতো মূর্খরা করবে না, ব্যাখ্যা করবে স্বয়ং আলেম ওলামারা। ঠিক কিনা জোরে কন? তোমাদের ব্যাখ্যা মুসলমানরা মানতে বসে রয় নাই, মুসলমানরা ব্যাখ্যা মানবে সাহাবায়ে কেরামের, মুসলমানরা কোরআনের ব্যাখ্যা মানবে তাবিঈ, তাবে তাবিঈ, আইম্মায়ে মুজতাহিদিন, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিকি, ইমাম আহমদ ইবনে হাম্বল, আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম বুখারী, ইমাম তিরমিজি, তারা তাদের কিতাবের মধ্যে যেইভাবে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবীর ব্যাখ্যা দিয়েছে সেইভাবেই মানতে হবে। তোমাদের মতো গণ্ড মূর্খদের ব্যাখ্যা শোনার জন্য মুসলমানরা বয়ার হয় নাই, ঠিক কিনা জোরে কন? এই জন্য আমার উস্তাদ আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি মৃত্যু পর্যন্ত স্লোগান দিয়ে আসছেন, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, তাদেরকে দেশ থেকে বিতাড়িত করতেও কোনো মুসলমান বলে না, কোনো আলেম বলে না, কোনো ধর্মপ্রাণ মুসলমান বলে না, কোনো বাংলার নাগরিক বলে না। শুধুমাত্র এতটুকু বলা আছে তারা দেশেই থাকবে, তবে তারা কাফের সার্টিফিকেট নিয়ে থাকবে, তারা করবে কুফরি কাজ, আর তারা মুসলমানদের সার্টিফিকেট নিয়ে বাংলার জমিনে থাকতে পারে না। ঠিক কিনা জোরে কন? আল্লামা আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি মারা যাওয়ার পরে বর্তমানে মধুপুরের পীর সাহেব হুজুর আব্দুল হামিদ পীর সাহেব মধুপুর এ নিয়ে অনেক মেহনত করতেছে, অনেক চেষ্টা চালানো হচ্ছে, বারবারে সম্মেলন করা হচ্ছে, বারবারে মন্ত্রীদের সঙ্গে বসা হচ্ছে, উপদেষ্টাদের সাথে বসতেছেন যে যে কোনোভাবে হোক রাষ্ট্রীয়ভাবে তাদেরকে অমুসলিম ঘোষণা করে দেওয়া হোক, তবেই তারা মুসলমানদের আর ইমানকে হরণ করতে পারবে না। পঞ্চগড় এলাকা যেটা, ওই সাইডের মানুষ বেশিরভাগই কি গরিব মানুষ, অভাবী মানুষ। তো দেখা যায় এই কাদিয়ানের গোষ্ঠীরা তাদেরকে অর্থের লোভ দেখায়া তাদেরকে কাদিয়া কাদিয়ানি বানায় ফেলতেছে। হাজার হাজার, শত শত না, হাজার হাজার নিরীহ মুসলমানদেরকে তাদের ইমান নষ্ট করে কাদিয়ানির দলে ঢুকাইতেছে। অথচ আমাদের খবর নাই, আমরা তো সিস্টেম হলো আমরা তো ঠিক আছে। ভাইরা আমার, এই জন্য আমরা যে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ আল্লাহর রসুল, কোন রসুল মেনেছি? শেষ নবী রসুল মানছি, ঠিক কিনা জোরে কও? এটা আমাদের আকীদা। রসুল সম্পর্কে মুসলমানদের আকীদা, রসুল নির্বাচন করবে মানুষেরা নয়, রসুল নির্বাচন করবে স্বয়ং আল্লাহ। এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের সূরা হজের পঁচাত্তর নম্বর আয়াতের মধ্যে বলছেন, আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলাও ওয়া মিনান নাস ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ নির্বাচন করব আমার ফেরেশতাদের মধ্য থেকে কোন ফেরেশতা আমার বার্তা লইয়া রসুলদের কাছে যাবে, আর আমি আল্লাহ নির্বাচন করব মানুষদের মধ্যে আমি আল্লাহ কাকে রসুল বানাইব। তাহলে ফেরেশতাদের মধ্যে কারা রসুলদের কাছে বার্তা নিয়ে আসবে এটাও নির্বাচন করবে আল্লাহ। মানুষদের মধ্যে কাকে আমি আল্লাহ রসুল বানাইব এটাও নির্বাচন করবে কে? মানুষের মধ্যে রসুল নির্বাচন করে দিবেন আল্লাহ। ও গোলাম মোহাম্মদ কাদিয়ানী, তুমি যে নিজেকে রসুল দাবি করেছো, তোমাকে নির্বাচন করছে কে?
নিজেরটা নিজে নির্বাচন করলে হবে না। বুখারী শরীফের চার হাজার চারশো ষোলো নম্বর হাদিস, যখন তবুকের যুদ্ধ আরম্ভ হলো, আল্লাহর নবী বিশ্ব নবী যখন তবুকের দিকে রওনা হয়ে গেলেন, আলী রাদিয়াল্লাহু আনহুকে ডাক দিলেন। ডাক দিয়া বলতো যে আলী রে, ও আলী, সবাই মদিনা খালি করে দিয়ে চলে গেলে চলবে না, এখানে ছোট ছোট বাচ্চারা আছে, এখানে মদিনাতে মহিলারা আছে, এদের দেখাশোনা কে করবে? তুমি যুদ্ধে যেতে হবে না, আমরা যুদ্ধে যাই, মদিনার খলিফা তোমাকে বানায়া দিয়ে গেলাম। আলী ডাক দিয়া গো নবী গো, আমার এক এক হাতের মধ্যে চল্লিশ জন যুবকের শক্তি আছে, আমি এমন শক্তিশালী আলী বুঝি মদিনাতে থেকে যাব, আমি বুঝি তবুকের যুদ্ধ যাব না। আমার রসুল ডাক দেখ আলী রে, মন খারাপ কইরো না, তোমার দাম আমার কাছে কেমন জানোনি? বলে কেমন? বলে মুসা নবীর কাছে হারুন নবীর দাম যেমন। হযরত মুসা নবী যখন আল্লাহর সঙ্গে কথা বলতে তুর পাহাড়ে গেছে, তখন দায়িত্ব দিয়ে গেছে হারুন নবীকে। ঠিক কিনা জোরে কর? আমিও যখন জিহাদের ময়দানে যাই, ও আলী, তোমাকেও মদিনার দায়িত্ব দিয়ে গেলাম। তবে শোনো, আল্লাহ পাক যদি নাকি এই কথা না বলতেন আমার পরে কোনো নবী নাই, তাহলে তুমি হইতা আমার পরে নবী। একটু জোরে কন না। রসুল বলতেছেন, আলী রে, তুমি নিজেকে এত ছোট মনে করতেছো কেন? আল্লাহ পাকের এই সিস্টেম যদি না থাকতো, আমি শেষ নবী, এটা যদি না থাকতো, তাহলে আমার পরে তুমি হইতা নবী। কিন্তু আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই হাদিস দ্বারা, বুখারী শরীফের চুয়াল্লিশশো ষোলো নম্বর হাদিস, এই হাদিস দ্বারা স্পষ্ট হয়ে গেল আমার রসুল শেষ নবী। ঠিক কিনা জোরে কও? রসুল যখন দুনিয়াতে আগমন করেছেন, আমার রসুলের পিঠের মধ্যে মোহর নবুয়ত দিয়ে দিয়েছেন কে? আল্লাহ। আর রসুলের পিঠে যে মোহর নবুয়ত দিবেন, এটা আগের কিতাবে ছিল, তাওরাত, জবুর, ইনজিল, এই আগের নবীর যে কিতাবগুলো ছিল, এই কিতাবগুলোর মধ্যে লেখা ছিল শেষ নবী যিনি হবে তিনার নাম হবে মুহাম্মদ, আর তিনার দুই কাঁধের মধ্যে মোহর নবুয়তের একটা সিল মারা থাকবে। এটা তাওরাত কিতাবের মধ্যেও ছিল। এই জন্যই তো রসুল যেদিন দুনিয়াতে আসবেন, দুনিয়াতে আগমন করবেন, এর কিছুদিন আগ থেকেই মদিনা থেকে একজন ইহুদি আলেম আগ থেকেই মক্কার মধ্যে এসে বয়ে রয়েছে, তাদের কিতাবের সঙ্গে মিলাইবে যে অমুক দিন অমুক তারিখে অমুক টাইমে আখেরি জামানার পয়গাম্বর আসার কথা, এটাকে পরীক্ষা করার জন্য। মক্কাবাসীরা, আজকে তোমাদের এলাকায় কোনো ছেলের কি জন্ম হয়েছে? একজন দৌড়ে আসছে, হ্যাঁ জন্ম হয়েছে। বলে তার বাপ আসেনি? বলে হ্যাঁ বাপ তো আছে। বলে আরে না, এমন একজনের নাম বলো যার বাপ এই ছেলে দুনিয়াতে আসার আগেই ইন্তেকাল হয়ে গেছে। একজন এসে বলতে যাহা যিনি নাকি কাবা ঘরের মুতাওয়াল্লি, ওনার নাম আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের এক নাতি দুনিয়ার মধ্যে এসেছে। ওই আব্দুল মুত্তালিবের ছেলের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহ মহা এই বাচ্চা গর্ভে থাকার ছয় মাস আগে ইন্তেকাল করেছে। এখন ইয়াহুদি আলেম ডাক দেয়া কয়, মক্কাবাসীরা রে, এই ছেলেটাকে কি আমাকে একটু দেখানো যাবে? বলে হ্যাঁ, কেন দেখানো যাবে না? আপনি একজন বড় আলেম, আপনি যদি এই ছেলেটাকে দেখেন আমাদের জন্য বরকতের কারণ হবে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে নিয়ে আসা হলো, ওই ইহুদি আলেমের সামনে পেশ করা হলো। উনি একবার রসুলের চেহারার দিকে তাকায়, আবার চক্ষুটা বন্ধ করে, আবার রসুলের চেহারার দিকে তাকায়, আবার চক্ষুটা বন্ধ করে। এইবার ইহুদি আলেম ডেকে ডেকে বলে, ও মক্কার মানুষ, তার পিঠটা কি একটু দেখানো যাবে? কেন দেখানো যাবে না? যেই মাত্র পিঠটার দিকে ওই ইহুদি আলেম তাকাইল, তাকাইতে দেরি হয়েছে, অজ্ঞান হইয়া জমিনে পড়ে গেছে। সুবহানাল্লাহ। ওনার যখন হুঁশ ফিরত আসছে, ডাক দিয়া কয়, ব্যাপার কি এমন করলেন কেন? ওই ইহুদি আলেম ডেকে ডেকে বলে, আমি তার চেহারার দিকে একবার তাকাইলাম, আবার চক্ষুটা বন্ধ করে তাওরাত কিতাবের দিকে তাকাইলাম, আবার তার চেহারার দিকে তাকাই, আবার চক্ষুটা বন্ধ করে তাওরাত কিতাবের দিকে তাকাই। আমি নজর করে দেখি আখিরি জামানার পয়গম্বর হওয়ার জন্য যতগুলো আলামত আছে এই মুহাম্মদের ভিতর সবগুলো পাওয়া গেছে। আপনি অজ্ঞান হইলেন কেন? বলে অজ্ঞান হওয়ার কারণ হলো, আমি যখন তার পিঠের মধ্যে তাকাই, নজর করে দেখ খতমে নবুয়তের সিল মারা আছে, উনি হবে শেষ নবী, ওনার পরে আর কোনো নবী নাই। ইতিপূর্বে যত নবী আসছে সব আসছে আমগো ইহুদি জাতি থেকে, এখন থেকে আর ইসহাকের বংশধর থেকে আসবে না, এখন শেষ নবী ইসমাইলের বংশ থেকে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমি অজ্ঞান হয়ে পড়ে গেলাম। আমাদের আওলাদ থেকে, বংশধর থেকে আর কোন নবী দুনিয়াতে আসবে না, উনি হইলেন শেষ নবী, ওনার পরে আর কোন নবী নাই। ঠিক কিনা জোরে কর? আমি অনেক আগে আপনাদেরকে একজনের জীবনী শুনাইছিলাম, বেশ কয়েক বছর আগে, সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহুর জীবনী। উনি কিভাবে মুসলমান হয়েছে, একে একে ওনার বাপ ছিল অনেক ধনী মানুষ, কিন্তু একে একে চার পাঁচটা রাষ্ট্র সফর করে শুধু নবী খুঁজছেন, নবী খুঁজে পায় না, সত্য ধর্ম কোথায় পাওয়া যায়, এই সত্যের সন্ধানে তিনি বের হয়েছেন।
তিনি বাচ্চা যৌবন কাল থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত শুধু সত্য ধর্ম খুঁজছেন। একে একে এক এক পাদ্রীর কাছে ছিলেন, আর এক এক পাদ্রী তাকে এক এক মৃত্যুর আগে আরেক পাদ্রীর সংবাদ দিয়ে গেছে, আরেক পাদ্রী মৃত্যুর পরে আরেক পাদ্রীর সংবাদ দিয়ে গেছে। সর্বশেষে একজন পাদ্রী উনি সালমান রাদিয়াল্লাহু আনহুকে বলছেন, হ্যাঁ সালমান, আমার মনটা সাক্ষী দেয় আমার পরে এই পৃথিবীর মধ্যে কোনো সত্য পাদ্রী নাই, সব বেলাইনে চলে গেছে। তবে আমাদের কিতাবের মধ্যে পেয়েছি শেষ নবী আসবে অল্প কয়েকদিনের মধ্যে, উনি সবুজ শ্যামল এলাকার মধ্যে তাকে গিয়া পাইবা। সবুজ শ্যামল কোন এলাকায়? মদিনা এলাকায়। মক্কা থেকে তিনি মদিনায় হিজরত করবেন। সালমান ফার্সি ডাক দিয়ে কয়, পাদ্রী, ও হুজুর, সে যে নবী হবে তার কয়েকটা তার কয়েকটা আলামত আমাকে বলে দেন। ওই পাদ্রী কয়, দুইটা আলামত বলবো। জোরে কোন কয়টা? তার দুইটা আলামত আমার পক্ষ থেকে বলবো না, আমাদের তাওরাতে পেয়েছি যেটা সেটা বলবো। এক নম্বর আলামত হলো, তিনার সামনে যখন তুমি সৎকার খেজুর নিয়ে যাইবা খাবে না, যখন তুমি এমনইভাবে দানের খেজুর লইয়া যাইবা উনি গ্রহণ করবে। এক নম্বর আলামত, সৎকার খেজুর তিনি গ্রহণ করবে না। দ্বিতীয় নম্বর আলামত হলো, তার দুই কাঁধের মাঝখানে মোহর নবুয়তের সিল মারা থাকবে। সুবহানাল্লাহ। এই দুইটা আলামত যখন পাইবা মুসলমান হয়ে যাইবা, তার ধর্ম গ্রহণ করবা। মুসল্লি ভাইরা, যেই মাত্র ওই পাদ্রী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল, উনি সবুজ শ্যামল এলাকা খোঁজে একটা বাহিনীর সন্ধান পাইল। বাহিনীর যিনি লিডার ওনাকে বলছে, আপনি আমাকে মদিনা নিয়ে যাইতে পারবেন নি? হ্যাঁ পারবো, এত এত দিতে হবে। রাজি হয়ে গেলাম। হযরত সালমান ডাক দিয়ে কই, আমার ভাগ্যের কি পরিহাস, আমি যখন তার সঙ্গে রওনা দিলাম, অর্ধেক রাস্তা যাওয়ার পরে উনি আমাকে গোলাম বইলা বিক্রয় করে দিছে। নাউজুবিল্লাহ, জোরে কর। আমি গোলাম এটা বলে আরেকজনের কাছে আমাকে বিক্রি করে দিছে। কিন্তু তকদিরটা আমার ভালো ছিল। সুবহানাল্লাহ পড়ে। আমার তকদিরটা ভালো ছিল, ভাগ্যটা ভালো ছিল। বলে কেমনে? যার কাছে বিক্রয় করলো উনি ছিলেন মদিনার বাসিন্দা। সুবহানাল্লাহ জোরে বল। আমাকে উনি মদিনায় নিয়ে গেল। মদিনায় লয়ে যাওয়ার পরে আমাকে খেজুর গাছে উঠাইছে খেজুর পাড়ার জন্য। আমি খেজুর পেড়ে দিচ্ছি, হঠাৎ করে আমার মালিকের বন্ধু আসছে, দৌড়ায় দৌড়ায় আয়া কয়, ও মালিক, বন্ধুরে এটা কেমন হয়ে গেল? বলে কেমন? বলে মক্কা থেকে এক লোক মদিনাতে আসছে, উনি নিজেকে নবী দাবি করতেছে। সুবহানাল্লাহ পড়েন।
সালমান ফার্সি কয়, এই কথা শুনতে দেরি হয়েছে, একটা লাফ দিয়া গাছের আগা থেকে নিচে নেমে গেলাম। আমি বললাম, মালিক মালিক কি বলছে কি বলছে? আমার মালিক কষে একটা থাপ্পড় মারলো আমার গালে, কয় গোলাম গোলামের মতো থাকবি, এগুলো তথ্য নেওয়ার দরকার কি? সালমান ফার্সি কয়, আমি তথ্য লইয়া সন্ধ্যাবেলায় কিছু খেজুর নিয়া রসুলের দরবারে গেলাম। ও পৃথিবীর মানুষেরা, আমার রসুলকে যখন আমি এক নজর দেখলাম, আমার আর কোনো শোভা সন্দেহ ছিল না উনি যে জমানার শ্রেষ্ঠ পয়গাম্বর। এরপর আমি মিলে নিলাম, আমি খেজুর দিলাম রসুলের কাছে, নবী গো এই খেজুরগুলো আপনি খান। রসুল জিগায় কিসের খেজুর? আমি বললাম সৎকার খেজুর। রসুল বললেন সরাও, এগুলো আমি খাবো না। সাহাবীদেরকে দিয়া দিল। হযরত সালমান কয় এক নম্বরটা মিলে গেছে। সুবহানাল্লাহ কয়। এইবার পরের দিন আসছি, আইসা আবার দিলাম, নবী গো এই খেজুর খান। রসুল কয় কিসের খেজুর? কয় এটা দান হাদিয়ার খেজুর। রসুল নিজেও খাইলেন, সাহাবায়ে কেরামদেরকেও খাওয়াইলেন। ওই সাহাবী সালমান কয় এক নম্বর শর্ত পায়া গেছি, এইবার আমি রসুলের পিছনে কেবল ঘুরি ঘুরি কেন? মোহর নবুয়ত দেখার জন্য। কিন্তু রসুলের চাদর দিয়ে ঢাকা। আমি যখন বারবার পিছনে ঘুরি, আমার রসুল বুঝে ফেলছে উনি মোহর নবুয়ত দেখবার চায়। রসুল তার চাদর মোবারক পিঠ থেকে সরাইয়া গলায় নিয়ে আসছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার সালমান ডাক দিয়া কয়, নবী গো, একটা দৌড় দিয়া ওই মোহর নবুয়তের মধ্যে চুমু খাইয়া দুইটা চোখের পানি ছেড়া দিছে। ডাক দিয়া কয়, নবী গো, এই ধর্ম খোঁজার জন্য, এই রসুলকে খোঁজার জন্য কোটিপতি থেকে ভিক্ষুক হইলাম, আজাদ থেকে গোলাম হইলাম, কয়েকটা দরবার ঘুরলাম, এখনো গোলাম অবস্থা আছে। আল্লাহর নবী গো, আমি প্রথম দিনে বুঝেছিলাম আপনি জমানার শ্রেষ্ঠ পয়গাম্বর, এখন যেহেতু দোনোটা শর্ত পাওয়া গেছে, আমি দেরি করতে চাই না, মুসলমান হইয়া যেতে চাই। পরবর্তীতে সালমান ফার্সি মুসলমান হয়ে গেল। মুসল্লি ভাইয়েরা, আমার রসুল যে শেষ নবী, এত কিছু বলার পরে আর কি কোনো প্রমাণ লাগে? এরপরেও গোলাম আহমদ কাদিয়ানি নামে এই কাদিয়ানির বংশধররা আমার রসুলকে শেষ নবী মানতে রাজি নয়। এখন আমরা সকল মুসলমানদের দাবি একটাই, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই, রাষ্ট্রীয়ভাবে লেখা থাকতে হবে এরা যে কাফের, এরা কখনো মুসলমানদের ব্যানার লাগাইয়া অমুসলিমের মতো কাজ করতে পারে না। বিদায় হজের ভাষণে ছয় নম্বর ভাষণ এটাই ছিল, মনে রেখো আমার পরে আর কোনো নবী নাই, সুতরাং এক আল্লাহর ইবাদত করো। তিনি কে? আল্লাহ। আল্লাহ পাক বুঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।